আজকে আমরা চব্বিশ ঘন্টা
শুধুমাত্র চপস্টিক দিয়ে খাবার খাবো।
আমি প্রত্যেকটা খাবার আজকে চপস্টিক দিয়ে খাবো, এটাই আমার challenge, ইভেন পোলাও। কিন্তু আমি হাল ছাড়ার পাত্র না। অনেকগুলো খাবার থাকবে, যে চপস্টিক দিয়ে খেতে পারবে না সে সেই খাবারটা মিস করবে।
হ্যাঁ
হ্যাঁ, পায়ে সেটা চপস্টিক দিয়ে খেতে হবে।
হ্যাঁ,
তো আমাদের দুজনের মধ্যে সবচেয়ে বেশি কে খাবার খেতে পারে চলুন দেখা যাক।
চলুন দেখা যাক।
Good morning. টং টং টং।
কি গুতাচ্ছ কেন?
আজকে না চব্বিশ ঘন্টা চপস্টিক challenge,
তো চপস্টিক দিয়ে খাবার খাবো, চপস্টিক দিয়ে কি গুতা খাবো?
এটা তো চপস্টিক দিয়ে খাওয়ার মধ্যেই পড়ে। টং টং টং।
হুম, বলছে তোমারে। আজকে সকালটা উঠলাম গুতা খায়া, সারাদিন যে আর কি কি খেতে হয়। দেখ
বাংলাদেশে ন্যায্য মূল্যে যদি কিছু বিক্রি হয় সেটা হচ্ছে এই চপস্টিক, কারণ দুইটা চপস্টিক মাত্র দশ টাকা। এর সাথে আবার একটা এই যে টুথপিকও আছে যেটা দিয়ে দাঁত খোঁচা যায়।
বা এই যে বাঙালিরা ফ্রি আলকাতরা বাইরেও গায়ে মাখে, এখন কি কোনো দরকার আছে তোমার দাঁত খোঁচার?
ও, আমরা একটু চপস্টিক ধরার নিয়মটা অনলাইনে শিখে নিচ্ছি। চপস্টিক ধরার নিয়ম হলো প্রথমে এই দুই হাত দিয়ে একটা ধরতে হবে, তারপর এই দুই হাতের ফাঁকের মধ্যে আরেকটা রেখে এই হাত দিয়ে কন্ট্রোল করতে হবে। সো কি দাঁড়ালো? হ্যাঁ, আমার আরো বেশি আরো অনেক প্র্যাকটিস করতে হবে, কিন্তু ধরার নিয়মটা হচ্ছে এই। আমরা টিউটোরিয়াল দেখে শিখলাম এই যে ধরা, এরপর এটাকে ধরে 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 ধরে। রোদেল, তোমার কি অবস্থা? প্র্যাকটিস কত দূর হলো?
হুম, প্র্যাকটিসটা তো ভালো হয় নাই। যাক, এই আজকে যদি প্র্যাকটিস করতে যাই আমার আর এই চ্যালেঞ্জই করা হবে না। আমি যেভাবে পারি সেভাবেই চপস্টিক দিয়ে খাবো।
ওকে, challenge শুরু করি।
Okay, let's go. So ching chang chung chang chung chang.
চলে আসলো আমাদের ব্রেকফাস্ট। আমরা এখন চপস্টিক দিয়ে হচ্ছে গিয়ে বাঙালি ব্রেকফাস্ট করব, পরোটা। তো দেখি তুমি কিভাবে খাও চপস্টিক দিয়ে। আর দুই হাত দিয়ে না, দুই দুই হাত দিয়ে ধরা যাবে না, এক হাত দিয়ে তোমার চপস্টিক খাইতে হবে। চপস্টিক দুই হাত দিয়ে ধরে, এটার নিয়ম উল্টো ভাবে ধরছো চপস্টিক।
এই মাংস লেগে আছে,
হ্যাঁ, এখন ধরো এক হাত দিয়ে। এবার পরোটা খাও।
এটা না খেলাম, তবে এটা কিভাবে খাবো?
সেটাই তো এখন তোমার দেখার পালা যে কিভাবে খাবা। দেখি কিভাবে খাও। বড় পরোটা হচ্ছে এই দুই হাত দিয়ে, আবার চপস্টিক দুই হাত দিয়ে ধরছে। আমি কিন্তু এই যে এই challenge থেকে বের করে দিব।
I am getting bore. এবার দেখো আমি কিভাবে খাই।
তোমার
তোমার না, এই যে দেখো, আমার বুদ্ধি।
ও মামার বুদ্ধি সেরা।
ইয়েস, আমি বুদ্ধিমান। এইখান থেকে একটু মাংস নেই, পরোটা লাগে, ধর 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 ধর। এই যে বড়শিতে মাংস উঠছে, এখন আমি একটু
বসি বসি। ও মা গো, ও মা গো, ও মা গো।
তুমি ওইভাবেই খাও। ছাগল ছাগল যেভাবে কলা পাতা খায়, এ হচ্ছে গিয়ে সেইভাবে পরোটা খাচ্ছে। ছাগল কলা পাতা খাও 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 খাও। হ্যাঁ,
মামা, আমি তো চব্বিশ ঘন্টা challenge করতে পারবো না,
কেন
আমার চশমা ডান্ডা ভেঙে গেছে।
ডান্ডা ভেঙে গেছে?
হ্যাঁ
এই এই যে ডান্ডা নাও।
এ মা, মজা করো না, আজকে বাদ দাও।
না, বাদ তো দেওয়া যাবে না। আচ্ছা আমাকে দেখতে দাও। এই নাও তোমার চশমার ডান্ডা, আপাতত ঠিক করে দিছি।
ইয়ে, আমার ইঞ্জিনিয়ার মামা, thank you. চলো এবার challenge শুরু করা যাক।
এবার আমাদের একটু ফল পাকড়া খাওয়ার পালা। খাও।
এটা তো খুবই ইজি।
ওরে বাবা, এই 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 মুখ থেকে পড়ে গেল বল বল, ইস, বল গোল গোলকিতে চলে গেছে। এটা খুব ইজি। এর পরের ফলটা তুমি টের পাবা যে আসলে কতটা ইজি। দাঁড়াও, এই যে চলে আসছে তোমার পরবর্তী challenge, কলা।
হ্যাঁ, এটা কিভাবে খাবো?
এটাই তো challenge.
যেহেতু তুমি এটা তো খাওয়াই যায় না, তারপর তুমি এবার দিছো পাকা, বেশি পাকা কলা। এ আমি এই challenge স্কিপ করছি, এর পরেরটা নিবই নিব, এটা আমি স্কিপ করছি,
মানে কি, তুমি কিন্তু একটাই পয়েন্ট পিছিয়ে যাচ্ছ।
সমস্যা না, আমি স্কিপ, আমি স্কিপ। পারলে তুমি খেয়ে দেখাও। হ্যালো ভিউয়ার্স, ভালো হয়েছে যে আমি চ্যালেঞ্জটা স্কিপ করছি, আমার কলার খেতে হবে না। ইয়ে, আমি পচা কলা মামা খাক,
আমি প্রত্যেকটা খাবার আজকে চপস্টিক দিয়ে খাবো, এটাই আমার challenge, ইভেন কলাও। দেখো, দেখা যাক।
দেখা যাক।
আমি এটা হচ্ছে সব সব
ও ও ও
চপস্টিক দিয়ে খাওয়ার জন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে মাথায় ঘিলু। মাথায় যাদের এই যে গোবর, তারা হচ্ছে এই কাজগুলো করতে পারবে না। এই সুন্দর করে চপস্টিক দিয়ে,
খুলতেই পারছে না, আবার বলছে সুন্দর করে।
না না না, এই যে খুলতেছি,
দেখ ধরতেই পারছে না, আবার বলছে সুন্দর করে।
এই যে শোলা হচ্ছে। এর আগে কেউ কখনো কলা খাইছে আমি জানি না, কোরিয়ানরা কলা খায় কিভাবে, ওরা মেবি ওরা মেবি কেটে কেটে রাখে, বাট আমরা,
এটা সুজি বানায় কোরিয়ানরা মিলে, আর আমরা হচ্ছে কি গরিবদের, তাই আমরা ডাইরেক্ট কলাটাই খেয়ে ফেলছি।
হ্যাঁ, ওরা কি করে,
সুজি বানাই দিল।
সুশি সুশি
সুশি, কলা দিয়ে সুশি বানায়? আমি তো জানি।
আমার যতটুকু জানি জ্ঞান, এটা মিথ্যা হতে পারে,
ওরে তোমার জ্ঞান জ্ঞান যা, সেটা দিয়ে কলা দিয়ে সুশি কেন বানাবে? এই যে আমি কলা ছিঁড়ে ফেলতেছি।
মিথ্যা হতে পারে। শোনো, এটা কিন্তু মিথ্যা হতে পারে।
আচ্ছা, কেউ কেউ ওর কথা বিশ্বাস করেন না, আসলে সার্চ দিয়ে দেখেন অথেন্টিক ভাবে যে কলা দিয়ে আসলে সুশি বানায় কিনা। এই এই তো ছিঁড়ে ফেলছি
আচ্ছা, আমার কথা বিশ্বাস করবে না, কারণ আমি কিন্তু এটা মিথ্যা কথা বলতে পারি।
কলা। আমার প্রায় কলাটা
ভাই, এটা কিভাবে দেখেন, দেখেন কলাটাকে মনে হয় ছুরি মারা হচ্ছে, আহত করা হচ্ছে, পেটের ভিতর ছুরি ঢুকে যাচ্ছে।
কলা বিধ্বস্ত হচ্ছে, কিন্তু কলা তো ছেলা হচ্ছে। কলার অপারেশন করতেছি আমি এখন, আমি সার্জারি, কলা সার্জারি ডাক্তার। অপারেশন অপারেশন প্রায় শেষ প্রান্তে, কিন্তু আমি হাল ছাড়ার পাত্র না। অবশেষে এই
ও মা গো, ও মা গো, ও মা,
ওরে বেটা ওর,
ও মা গো।
এই যে আমি কলা খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বানরের হাতে কলা দিলে বানর যেভাবে হোক তো কলাটা খাবে। মামা মানকি মানকি।
এবার নিয়ে আসছি তোমার একটা পছন্দের খাবার, পায়েস। এটা চপস্টিক দিয়ে খেতে হবে।
হ্যাঁ, আমার প্রিয় খাবার তুমি আজকেই রান্না করছো,
হ্যাঁ, এবার খাও তোমার পায়েস চপস্টিক দিয়ে।
এটা কিভাবে খাবো?
সে তুমি জানো কিভাবে খাবা। আমি তো কলা খাইছি, এবার দেখি তোমার মাথায় গোবর না কি।
আমার প্রিয় খাবার পায়েস আমি কখনোই না খেয়ে ছাড়বো না, লাগলে আমি একটা বুদ্ধি বের করবো।
দেখি কি বুদ্ধি বের করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি এটা খাবোই। মামা একটু সময় দাও আমাকে।
ওকে। চপস্টিক দিয়ে কিভাবে পায়েস খাবে আমার তো মাথায় ঢুকছে না।
ট্যান ট্যানা, এই যে আমার পায়েস আইসক্রিম।
হ্যাঁ, এই বুদ্ধি কই পাইলা?
আমার মাথায় যে বুদ্ধি আছে সেটা কি তুমি মানো?
কেমন লাগে? আমি কি একটু খেতে পারি?
হুম, না দাঁড়াও আমি খেয়ে নিই।
হুম, আইডিয়াটা তো ভালোই, পায়েস আইসক্রিম মজাও আছে।
মামা, তুমি কি আমার পায়েস খাওয়ার আইডিয়া ধার নিয়ে নিজে পায়েস খেয়ে ফেললা?
হুম, হ্যাঁ,
এটা তো হবে না। তুমি এই তুমি তো পায়েস খেতে পারতে না, তুমি এই পয়েন্ট হাতটা না মানে
তাহলে তুমি না না তুমি পরে, তুমি আগে কেন পায়েস খাইছো? আগে আমার খাইতে বলতা।
না, এটা হবে না। চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ। কোয়াচি কোয়া।
ইয়াং চ্যাং ছয় চপস্টিক চ্যালেঞ্জে কোরিয়ান নুডলস খেলা কি challenge হয়?
ও তো চলো কোরিয়ান নুডলস খাওয়া যাক। মশলা দিলাম, কাঁচা মরিচ দিলাম, বোম্বাই মরিচ দিলাম, মাছ দিলাম সামান্য।
<laughs> তুমি তো কোরিয়ান নুডলসের পুরো মাংস মানে ডুবাই দিছো।
খাও তুমি চপস্টিক দিয়ে কোরিয়ান নুডলস।
Wow, yummy!
এবার আমার খাওয়ার পালা। হুম, মাসি সেবো, এটা কোরিয়ান ভাষায় সুস্বাদু।
এটা কি
আমাদের গোসল ডান, এবার আমাদের দুপুরে খাবার খাওয়ার পালা।
মামা?
হ্যাঁ,
আমরা কি দুপুরে কোরিয়ান খাবার খাবো?
দুপুরে কোরিয়ান খাবার মানে?
হ্যাঁ,
এ গরিব বাঙালি আসছে দুপুরে কোরিয়ান খাবার খাবো, ভাত ডাল খাবা,
ভাত ডাল কিভাবে চপস্টিক দিয়ে খাবো?
সেটাই তো challenge.
মাংস তো একটা গুঁড়া দিয়ে উড়াই বলতে পারবো, কিন্তু ভাত কি একটা একটা খাবো?
হ্যাঁ খাও। এর চেয়ে বেটার আইডিয়া যদি তোমার মাথায় না থাকে, একটা একটা উঠেই খাও। এবার আমার খাওয়ার পালা, আপনারা দেখবেন আমি কিভাবে খাই। ওকে তুমি খাও, হ্যাঁ, মনের মাধুরী মিশিয়ে খেতে থাকো। কয় ঘন্টা পর তোমার সাথে দেখা হবে?
দুই ঘন্টা।
ওকে দুই ঘন্টা পর আমি আসতেছি, ততক্ষণে আমি গিয়ে খাই। bhagne ওই পাশে বসে ভাত খাচ্ছে, আর এইদিকে বাপেরও বাপ আছে। কি মনে করছে bhagne? পায়েস খাওয়ার বুদ্ধি বের করবে আর আমার কাছে ভাত খাওয়ার কোনো বুদ্ধি থাকবে না। হুম, গাধারা খেটে খেটে মরে। দুই ঘন্টা বসে খাও bhagne খাও, আর আমি হুম আর আমি গাধা না, শিয়াল পণ্ডিত। বিকাল হয়ে গেছে আর এই বুড়া এখনো এখানে বসে বসে খাইতেছে। হয় খাওয়া শেষ হবে কখন?
কি আর করবো, তুমি যে আমার খাবার ধরে দিছো, আমার খেতে খেতেই মনে হয় বুড়ো হয়ে যাবে।
ওকে শেষ করো, সব ভাত শেষ করবা। খাও খাও বুড়া, খাও খাও।
টং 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 টং।
কি শুরু করছো কি তুমি?
আমাকে যে সকালবেলা দিছিলা, ইট মারলে যে পাটকেল খেতে হয়।
আমি একটু ঘুমাইছি আর কি পাটকেল।
মামা, যেহেতু চপস্টিক চ্যালেঞ্জ চলছে, তাহলে একটা জাপানিজ খাবার তো খাওয়াই যায়।
দুপুরবেলা না কোরিয়ান নুডলস না কি খাইলা?
ওটা তো কোরিয়ান নুডলস ছিল, বাট জাপানিজ রামেন না খেলে কি আর মান সম্মান থাকে?
রামেন খাইতে হবে এখন। এত দাম, দুইটা রামেন মানে কত টাকা? না না না, রামেন খাওয়ার দরকার নাই, চলো অন্য কিছু খাই।
এই challenge তোমাকে নিতেই হবে, নইলে চপস্টিকের মান সম্মানই থাকবে না।
আরে না, রামেন খেলে এর দরকার নাই এখন।
আসো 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 আসো।
এই
ও দেখো মামা রামেন নিয়ে আসছে। মামা মুখটা দেখো, মনে হচ্ছে পচা শামুক ধরাই দিচ্ছে।
এই নাও খাও।
ইয়ে হাংচু কাও ফুনচো। তাহলে শুরু করি।
পুরো এক ফ্যাক্টরি নুডলস নিছে মামা, দেখা যাক এই নুডলস নিয়ে কি করে। ও সেরা!
এবার স্যুপ খাবা কিভাবে? চপস্টিক দিয়া দেখি খাও।
এটা তো খুবই সহজ।
এই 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 এবার এভাবে চুমুক দিয়ে খাইলে হবে না, তোমাকে চপস্টিক দিয়েই এই ঝোলটা খাইতে হবে।
তুমি দুপুরে যেভাবে ভাত খাইছো আমি এখন সেভাবে এটা খাবো।
ওরে কপি ক্যাট, মানে আমার আইডিয়া তুমি দেখে এখন কপি করতেছো।
ধর আমার আইডিয়ায় পায়েস খাইছিলাম, ওটা কি ছিল? শুধু আসলে স্যুপ নিয়েছি।
এবার চপস্টিক দিয়ে পানিপুরি খাওয়ার পালা।
চপস্টিক দিয়ে কিভাবে পানিপুরি খাবো? আমার সব প্রিয় খাবার তুমি এইখানে কেন ঢুকাচ্ছ?
চপস্টিক দিয়ে খাবেন তো কোরিয়ান জাল দিয়ে দিই।
দেন মামা, রেডি? দেখা যাক চপস্টিক দিয়ে কেমনে খাও। এ এ এ এ আরে এত ইজিলি খাই ফেললা, এ তো পুরো প্রফেশনাল কোরিয়ান তুমি। ইয়া, আজকে সারাদিন প্র্যাকটিস করতে করতে তুমি পুরো প্রফেশনাল হয়ে গেছো। দেখে আমি জানি না আমি কেমন পারি। না এটা ইজি আছে। হুম, আরে এই যে চপস্টিক দিয়ে খাইতেই তো মজা হাতের চাইতে।
মামা পানিপুরিটা ঝাল লাগছে মামা।
টং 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 টং। চপস্টিক আসলে খুব কঠিন কিছু না, একটু প্র্যাকটিসের মধ্যে থাকলে এটাকে নিজের আঙুলের মতোই মনে হবে।
মামা তুমি চপস্টিক ছাড়া ভাত খাচ্ছ কেন?
আরে সারাদিন ওই কাঠি দিয়ে গুঁতোগুতি করে খায় কোনো তৃপ্তি আছে? আর রাত্রে যদি আমি হাত চেটে ভাত না খাই আমার ঘুম আসবে না। যাও, তুমি কি ভিডিও করতেছো কেন?
তা তুমি যে চপস্টিক ছাড়া খাচ্ছ এটা সাক্ষী লাগবে না?
মানে কি তুমি এই ভিডিও থামাও, ভিডিও থামাও, এই ভিডিও থামাও, ভিডিও থামাও।
না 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 না।
হাসি ঠাট্টা মজা অফুরান, Mamazz মানে হিট ঠিক জান।